ফের আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার রানীনগরে। সূত্রের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ সীমান্তবর্তী মোহনগঞ্জ পঞ্চায়েত অফিস সংলগ্ন মোহনগঞ্জ বাজারে অভিযান পরিচালনা করে। অভিযানের সময় মোহনগঞ্জ গুড়িপাড়ার বাসিন্দা বাপ্পা মণ্ডল ওরফে বুলেটকে গ্রেফতার করা হয়। তার কাছে তল্লাশি করে একটি দেশীয় তৈরি অবৈধ আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া ও জব্দকরণের সমস্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। এ ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে অস্ত্র সংক্রান্ত আইনের উপযুক্ত ধারায় একটি সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিকে আদালতে পেশ করা হবে এবং তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। এই অভিযানে পুলিশি তৎপরতা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। আপনারা দেখছেন News4 Bangla.